এই যে দেখুন 100 টাকায় সানগ্লাস পাইরা আইমেটিক অপটিক্যালে। 100 টাকা থেকে শুরু না নি তো 100 টাকা থেকে আপনার সানগ্লাস পাইবা। একটা দেখাও না 100 টাকায় কোনটা হইব। দেখুন করিমগঞ্জ শহরের মধ্যে খরগোশ গুড়ের, এই যে দেখুন এটা কিটা হেলমেট, এটা বেতলা হেলমেট। আর এটা দেখুন এটার একটা খানও নামি গেছে রাস্তা। আচ্ছা ঠিক আছে, ও যাও যাও, ভালো লাগে, যাও যাও, আস্তে চালাই। এখানে একজনকে পাইছি আমরা, তান্ডে খুব চিনা চিনা লাগে, সুজনের মা মনে হয়। সুজন কই? সুজন কই? আমার লাগে কিছু কিনছো নি মা? আমার মা আমার লাগে সবসময় কিনে, কিতা কিনছো দেখি। দেখুন বাচ্চারার সেট শার্টে এবং প্যান্টে মাত্র 100 টাকা না নি? জলের দাম, জলের দামে,
জলের দামে ফলের রস, না আইলে তোমরা লস।
1600 শাড়ি মাত্র 400।
ওয়াও, 1600 শাড়ি 400 এক পিস নি তো? টাকার ডিভিডি প্লেয়ার, এটা মনে হয় আর কি পৃথিবীর সব থেকে সস্তা বাজার। 50 টাকার ক্যালকুলেটর দেখো চলে নি, অন করছে, অন অন অন, ওই যে দেখুন অন হইছে, অন হইছে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আমি আইছি স্টেশন রোড, মানে সন্তবাজারের সামনে। অ্যাকচুয়ালি নতুন অফিসের লাগে কয়টা জিনিসও কিনতে লাগে এবং চৈত্র মাসই বেশ সময় যেখানে বহুত কম দামে, বছরে অন্যান্য সময়ের তুলনায় বহুত কম দামে জিনিস পাওয়া যায়। তো ভাবলাম জিনিসও কিনি এবং আপনারাও দেখাই শহরের অবস্থা, মানে প্রচন্ড ভিড়, উপর থেকে কিন্তু আজকে বেতলা গরম। তো চলো আমি ভিডিও শুরু করতাম। আর এই ভিডিও স্পন্সর বাই লংতরাই গুঁড়া মশলা, রান্নায় তোমাকে চাই। যখন পৃথিবীর বিভিন্ন দেশে সাউন্ড পলিউশন লইয়া মাত হয়, আমরা এখানে কিন্তু উইদাউট রিজনও কিন্তু বহুত মানুষের হর্ন বাজাই শুনতে পার, রাস্তা খালি পে পা পু অত খালি শুনবা। এবং ভিড় দেখুন, মানে আজ কিন্তু রোদ কিন্তু বহুত বেশি। ওকে, কত সময় গরম আসলাম আমি বাড়ি বাইরে ধরুন 1টার সময়, আর এখন মানে আমার অবস্থা খারাপ হয়ে যায়। জনটা ডাক দিছি, একলা বাজার করা হইতো নাই। ও আমি আমার বাইক সুজুকি হায়াবুসা আপনারা জানেন লই আইছি। সাজন কই গেল? সাজন আর বাক্কা জিনিসপত্র কিনতে লাগবো। তোমরা ইনো কোনো ডিসকাউন্ট আছে নি ফলের মধ্যে? চৈত্র সেলে কোনো ডিসকাউন্ট আছে নি? ফলো ফলো নাই না নি? একটা আছে যে আমি ফ্রিতে দুইটা খাইতে পারবো। Thank you. ভালো আছো? হয় হয় হয়। বাজারের মধ্যে এটা ইয়া ক্যালকুলেটর কত করিয়া? 50 টাকা। দেখো 50 টাকায় আপনি ক্যালকুলেটরও পাইবা। আর এই মশা মারার এটা কত র্যাকেট? হ্যাঁ 100 চলে নি এটা? আর এগো কিতা কম্পিউটার নি? হ্যাঁ মানে এগো কই লাগাইন? গেম খেলা। কত এগো? এগো ঠিক মানে ঠিকঠাক আছে নি? এও বালা করি পুরা কনফিউজ। এবং এখানে দেখুন বহুত কম দামে বেতলা বেতলা জিনিস পাওয়া যায়। একটা ক্যালকুলেটর কইছিলাম দিছে, কত বড় দেখুন, কত এটা ক্যালকুলেটর? 50 টাকার, 50 টাকার ক্যালকুলেটর দেখুন চলে নি? অন করছে, অন অন অন, ওই যে দেখুন অন হয়েছে, অন হয়েছে। এখানে একটা ওই ডিভিডি প্লেয়ারটা দেখি, দাম শুনবা, জাস্ট দাম শুনবা এটা। এই যে দেখুন এটা হচ্ছে গিয়া, এটা কিটা চলবো নি? চলবো নি? ওই দেখো 200 টাকার ডিভিডি প্লেয়ার, এটা মনে হয় আর কি পৃথিবীর সব থেকে সস্তা বাজার। ওকে, 50 আর 100 টাকা। ইগো কিটা? ইগো বালা নাই। এটা আর একটা আছে নি? একটা আছে নি? দেখছি দেখি, একটা সাউন্ড বক্স দেখছে দেখছে দেখছে, বাজাইয়া দেখ, বাজবো নি ভাই? বাজাইয়া দেখো।
দেখো তো এই অবস্থা চৈত্র সেইলের বাজারের। বাজারের উল্টা সাইডে আইছে, মানে ওদিকে আমরা সন্তর বাজার এর উল্টা দিকে, এদিকে ফলের বাজারও থাকে, এদিকেও দেখুন এখানে বহুতগুলা জিনিস আইছে। এটা কত করিয়া বাসন? কত করিয়া?
100, 100।
যেটা নিমো ওটা 100 নি?
হ্যাঁ।
100 টাকার বাসন। আর তোমার কত? ডেকু কিতা কত?
আমার 100।
100। তো দেখতে পারবা। আর এখানে ভিড় দেখুন, এই কিতা ফার্ম দেননি, এটা বাসন দিবা। ওদিকে আছে, ওদিকে।
মা জল সব কিছু।
আয় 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 আয়, এদিকেও দেখতে পারবা। এগুলা অ্যাকচুয়ালি চৈত্র সেল উপলক্ষে এইসব বাজার আইছে, জেনারেলি এইসব লাইনে থাকে না। আর তোমার কেন কত করিয়া?
সব 100 দাদা।
সব 100, সব 100, সব 100। এখান থেকে লইতে লাগবে না কিছু সাজন?
না, এটা কিছু লাগবে না।
আপনার করিমগঞ্জ শহরের আর কি ফলের সব থেকে বড় দোকান। এই যে দেখতে পারবা বিভিন্ন ধরনের ফল উল পাওয়া যায়। কাকু, ডিসকাউন্ট আছে নি কিছু চৈত্র সেল উপলক্ষে? তো এখানে ফাইতালাই ডিসকাউন্ট। যখন ফলের দোকান, আমরা করিমগঞ্জের কিন্তু সব থেকে বড় ফলের দোকান এইটা দেখতে পারবা। এখন আমও আই গেছে। আমর কেজি কত? 120। ওকে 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 কাকু, হইব হইব। এখন আমরা চলো মানে মেইন বাজারের দিকে যাই গিয়া। এই সাইডেও দেখতে পারবা ফলের দোকান সব একটার পর একটা। তোমরা ইনো ডিসকাউন্ট আছে নি, রিডাকশনের কিছু? ফলও নাই না নি?
ডিসকাউন্ট দিয়া লাভ আছে নি আমরা?
তো এখানে দেখুন, এখন দুপুরের সময় এখনো বহুত বেশি ভিড় আছে। আমরা এখানে দেখো ছাতি পাইবে। ছাতি কত করিয়া? ছাতি দাদা 100। তোমার নাও 100 নি?
100 তো আরম্ভ হয়েছে।
ওকে, কত পর্যন্ত আছে?
আমার কাছে আর 200।
200। 100 থেকে আরম্ভ করে 200 পর্যন্ত। এই সাইডেও দেখতে পারবা, এই যে বড় বড় গামলা সামলা যেটা লাগে আর কি সবগুলা পাইবা। ইসিয়া মালি, পুরা বাজারের পুরা কিন্তু ডিজাইন বদলি গেছে। আগে যেসব জায়গায় খালি এরিয়া আছিল এইসব জায়গার মধ্যে দেখেন বাসন দেখেন, বাসন কেনার লাগে এখানে মানুষের ভিড়ও দেখতে পারবা। এই সাইডেও দেখেন 200 টাকা বেড কাভার না নি? সিঙ্গল না ডাবল?
Double, double.
Double 200 টাকা। সুতি নি? সুতি?
200 টাকা সুতি।
ওকে, আমরা একটু, কত কত?
200 টাকা।
ডাবল নি? ডাবল?
Double, double. বেশি জোড়া 200।
চপ্পল, চপ্পল কত এটা?
চপ্পল এটা হইল গিয়ে 100 টাকা।
100 টাকায় চপ্পল পাইবা। হাই, ভালা আছো নি? আমরা চলো একটু ভিতর দিকে যাই। ভালা আছো নি?
হ্যাঁ, ভালো আছি।
এদিকে দেখেন আপনারা লাইটার পাইবা, লাইটার। লাইটার কত টাকা?
খালি 50,
খালি 50। লইছেন লাইটার? সাজরে তো খালি না করে। আমরা এই সাইডের লাইনটা হচ্ছে কাপড়ের লাইন। ওই যে দিদিরা কয়জনটা দেখতে পারদা। ভালো আছেন নি আপনি? কিতা কিতা লইলা? হ্যাঁ, কিতা কিতা লইছেন? কইয়া যাই না, কইয়া দিতে পারতা নাই। হ্যাঁ, তুই কিতা লইছস? জুতা মোজা লইছস না নি? ও কত বেড কাভার কত এটা? কত?
200 দাদা, 200, 200, দাদা, দাদা,
ও বালা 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 বালা। তো জোড়া মশারি কত করিয়া? মশারি মশারি
মশারি 200 টাকা, 250 টাকা, সব রকম আছে।
200 250। আমরা ক্রস করতাম এখন ব্লাউজ সেন্টার। এদিকে আপনার 100 কিতা কিতা 100?
100 গেঞ্জি দুইটা 100।
ওকে, এটা গেঞ্জি 100। এদিকে আমরা এখন 16 আনা বাঙালিয়ানা ক্রস করতাম। এদিকেও দেখুন জাস্ট সেখানে ভিড় দেখুন। বালিশের কাবার কত করিয়া ভাই? 80 টাকা জোড়া। দেখুন কিতা ডিজাইনিং। এবং এখানে দেখুন সবাই জামার মধ্যে ফাঁসি গেছেন। ওকে, কিতা বেতালা বীজ। এই রোদের মধ্যে যত বিকাল হইব তত বেশি বাড়বো। লুঙ্গি লুঙ্গি টাকা, লুঙ্গি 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 কত করিয়া জোড়া?
জোড়া 150 টাকা।
আলি
আলি ও তো আলি
জোড়া 150 হইলে আলি আলি 300। আমরা অ্যাপোলো শোরুমও ক্রস করলাম। অ্যাপোলো শোরুমও আমরা অ্যাপোলো শোরুমও কিতা কিতা আছে দেখিলে একটা জিনিস একটু দেখাই দিই আপনারা। অ্যাপোলোর মধ্যে ব্লাউজ কত করিয়া গো? 50 টাকা। 50 টাকায় ব্লাউজ পাইরা। এবং এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে। একটা জিনিস দেখাই, বেঙ্গালুর সিল্ক কমি গেল নি? বেঙ্গালুর সিল্ক হয়েছে গিয়া 400 টাকা ফিক্সড। এবং আমরা রাকেশ দারে পাইছি। রাকেশ দা, নতুন বছরের শুভেচ্ছা।
নমস্কার, নমস্কার সবাইকে।
কিতা কইতেছে ভিডিওর মাধ্যমে?
আগামী আগন্তুক নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর এবার আপনারা বাজারে কেনাকাটা করুন। এবার খুবই মানে একটা সুযোগ পাওয়া গেছে। এই দুদিন আগে ঈদ গেল, ঈদ পর্ব এবং চৈত্র পর্বের জন্য বাজারে বিভিন্ন ধরনের রকমারি নতুন বস্ত্র এসছে।
Thank you Rakesh দা। এবং এখানে দেখতে পারবে তারা এখানে বেনারসি শাড়ির মধ্যে 70% ডিসকাউন্ট আছে। বেঙ্গালুর সিল্ক হচ্ছে ফ্ল্যাট 400। ওই যে বেনারসি শাড়ির মধ্যে 50%-এরও ডিসকাউন্ট আছে। তাছাড়া তারপরে এখানে শাড়িগুলো কত করিয়া দাদা? সো এখানে যতগুলো শাড়ি দেখলা সবগুলো হচ্ছে 50% ডিসকাউন্ট। তো এক লাস্ট এটা কত তারিখ পর্যন্ত? কালকে লাস্ট। তো এই সুযোগ হাতছাড়া করবেন না, আপনার ভিজিট করবেন অ্যাপোলো শোরুম। তো চলো, হ্যাঁ, ও 50 দেখাইছি দেখাইছি দেখাইছি। 50 টাকায় আপনার ব্লাউজও পাইরা, স্টার্টিং ডিজাইনিং ব্লাউজ হচ্ছে কি 400 টাকা। তো আমরা আবার চলোই, আমরা এদিকে যাই। এদিকে not only খালি মানুষের, এখানে ঠাকুরের জিনিসও পাইবা। দীপঙ্কর দা, ঠাকুরের এটা ডিসকাউন্ট কি কত?
ঠাকুরের ডিসকাউন্ট, ঠাকুরের কোনো ডিসকাউন্ট নাই, ঠাকুরের কাপড়ের কোনো ডিসকাউন্ট নাই, কিন্তু আমি সবের থেকে কম রাখতেছি।
কত? না না, ঠাকুরের কাপড়ের কইছি। ওকে, আচ্ছা,
আর রাস্তা মার্কেটের যত আছে সবের থেকে দাম আমার আছে আনলিমিটেড দাম আছে।
আনলিমিটেড
আনলিমিটেড বলতে একদম পুরো সবচেয়ে কম আছে, সবচেয়ে কম আছে।
কম নানি। তো এখানে দেখুন আপনারা ঠাকুরেরও এই বিভিন্ন ধরনের ইয়ে পাইবা।
ভ্যারাইটিস ফ্যান্সি
এই যে মুকুট না ঠাকুরের?
হ্যাঁ, এটা ঠাকুরের মুকুট।
ওকে, এদিকেও আমরা যদি একটু যাই এদিকেও দেখতে পারবা, ওখানে সবাই কিন্তু এখানে বিজি। দাদা শাড়ি কত করিয়া?
শাড়ি 200, খালি 200, খালি 200, 200 সুতি শাড়ি, খালি সুতি শাড়ি, খালি 200, কোটি কোটি 100 টাকা।
এটা কিতা শাড়ি? সুতির শাড়ি না নি? সুতির শাড়ি 200। ওকে, নাইটি কত?
ওই যে নাইটি, নাইটি দুইটা 300, খালি দুইটা 300, অফার রেট, অফার রেট।
দুইটা 300 না নি?
ওই দেখো 1600 শাড়ি মাত্র 400, খালি 400।
ওয়াও, 1600 শাড়ি 400। এক পিস নি না আরো আছে?
আরো আছে, আরো বেচান আছে, ওই দেখো খালি 400, খালি 400, 400, খালি 400 টাকা।
1600 শাড়ি 400 টাকা। ওকু দেখাও, ওই দেখো তারা দেখাও 1600 শাড়িটা। তো আমরা একটু এদিকে যাইলাম। আমরা কিতা লইতাম? আমরা তো ভিডিও করাত না, একটু কিনা তো আইছি না নি। এদিকে এখন আমরা জুতার সেকশন I যাই। জুতার মধ্যে কিতা কত ডিসকাউন্ট?
সবাই 150,
মেয়েরা না নি, ছেলেরা নাই নি? ছেলেরা তো 50 নি, 200 টাকা নি, আর কম হইতো না নি? আমি একটা কিনতাম আসলাম। আচ্ছা, তো এই সাইডে not only খালি এটা, এদিকে তখন এটা কই মালিককে তুমি নি? ওই যে ভিতরে এখানে দেখেন আপনারা ফুতুল উতুল আর বহুতগুলা গিফট আইটেমগুলা পাইবা। ওই যে দেখেন একটু পুরানো হয়ে গেছে, বহুত সুন্দর সুন্দর গিফট আইটেম। এদিকেও যদি দেখেন আপনারা, এই দোকানের মালিক কই? আচ্ছা মালিক না, এখানে অক্সিডাইজ সহ পাইছি পাইছি পাইছি। কত নেইল পলিশ কত করি?
নেলবালিশ 3টা 50।
3টা 50, 3টা 50 মানে একটা 15, 16, 17 টাকা ওরকম না নি? ওকে, এছাড়াও দেখেন বিভিন্ন গিফট আইটেম ওইটা হলো। শ্যামল কই, শ্যামল কই, হ্যাঁ কইব, হ্যাঁ কইব সবাই এখন তবুও জিগাই শ্যামল কই। ঠিক আছে, এই সাইডে আমরা দেখি, এদিকেও বালিশের কাবার উবার এটা পাইবা। আমরা একটু ওদিকে যাই। এ রাম, এদিকে দেখুন সাউদমনির সামনে ভিড় দেখুন।
150, 150, 150, এদিকে 150 টাকা।
150 টাকায় কিতা? 150 টাকায় কিতা গো? কিতা?
150 টাকা কুর্তি, 150 টাকা প্লাজো, 150 টাকা। এই যে প্লাজো 150, প্লাজো 150, প্লাজো 150, কুর্তি 150।
প্লাজো 150, প্লাজো তো দেখি কালার মারে।
এই লাগে 150 টাকা, খালি 150 টাকা। এদিকে 150 টাকা,
বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। 150 টাকায় প্লাজো এগুলো পাইরা, এবং এটা কেনার লাগে আপনি ভিড়ও দেখতে পারবা।
150 টাকা,
অ্যাকচুয়ালি রাস্তার এদিকে কিন্তু খালি ডাইন দিকেই আপনারা ভিড়টা পরিলক্ষিত করতে পারবা। আমরা আরো ওদিকে যাই। ওই বালা বালা বালা, তুমি ভালো আছো নি? ওকে, এদিকে আই গেছি। এটা কিতা নাইটি নি? কত করিয়া?
আরে জুড়াই জুড়াই 300 সস্তা লাগাইছিল।
ওই বালা বালা বালা। ও বিক্রম, স্টাইল স্টাইল বেতালা তো। এটা গামছা মানে এটা কিতা স্টাইল? হ্যাঁ, ও বাম্পার বাম্পার, ভালো লাগছে ভালো লাগছে। ও চলো চলো চলো, এটা একটু ভিডিও করতে থাক, এটা সেলফি উঠে যাই দাঁড়ালো।
আইও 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 আইও, জুড়াই জুড়াই 300, জুড়াই জুড়াই 300 লাগছে।
Thank you ভাই, thank you, ওকে ওকে ওকে।
thank you ভাই।
হাত তালি দিলে। ও বালা বালা দাদা বালা। আমরা একটু ওদিকে যাই গিয়া। ইনো কিতা কিতা শাড়ি আছে?
এটা কিচ্ছু নাই, না শাড়ি শেষ হয়ে গেছে।
শাড়ি কিচ্ছু নাই নি? শেষ হয়ে গেছে না নি? হ্যাঁ, ও বালা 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 দাদা। এখন আমরা মায়া বস্ত্রালয়ের দিকে আইছি। দাদা ভালো আছো নি?
তো এখানে কিটা কিটা আছে?
এখানেও আছে বাচ্চারার সেট আছে, জিন্স প্যান্ট আছে 100 টাকা করে।
কত করিয়া? একটা সেট 100 নি?
হয় হয়, এটা হলো জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস না খাইলে তোমরা লস।
দেখি ওটা দেখি। জলের দাম, জলের দামে।
ওই দেখো 100।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
বাজারের রৌনক আইছে, সুজন আইছে মানে বাজারের রৌনক রৌনক I গেছে।
Thank you, thank you. ও লাইনটা আবার কইছো, কিটা কইছো?
জলের দামে ফলের রস না খাইলে নিজের লস। কম পয়সা ভালো মজা।
দেখেন বাচ্চারার সেট শার্টে এবং প্যান্টে মাত্র 100 টাকা না নি?
100 টাকা।
কত সুন্দর মাল দেখেন, ঠিক আছে, দেরি করবা না। এটা যতই আছে সব 100 না নি? এদিকে এদিকে
এদিকে 150, এদিকে 150, 150,
200, ঠিক আছে। ওকে, নাম দেখাইছি দাদা, দেখাইছি দেখাইছি দেখাইছি। এদিকে আমরা বিকাশ টেক্সটাইল।
ও লেডিস প্যান্ট আইছে 100।
কত কত? 100। ওকে ওকে ওকে।
এটা হলো জলের দামে ফলের রস না খাইলে নিজের লস।
এদিকে আমরা একটু যাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
কত কত?
এই যে 200, 200।
200। ভালো আছেন তো? 200 টাকা এখানে বসারিও পাই না। এদিকে আরো যাইলাম দেখুন। অ্যাকচুয়ালি আর আজকে যখন ভিডিওটা দেখবা, এরপরে শুধু কালকের ডেটটাই থাকবো আপনার বাজার করার। এই সাইডও দেখতে পারবা। হয় বালা বালা বালা। জিন্সের প্যান্ট কত করিয়া? গল্প একটু পরে করবা, একে দাম কও কত? কাস্টমার যাইব গিয়া গল্প করতে থাকি যাইবা, গার্লফ্রেন্ডের লগে পরে মাতবাই তো।
খালি 300 টাকা, খালি 300 টাকা।
গার্লফ্রেন্ড নাই নি? তো কিতা লুঙ্গি কত আলি?
ও তপন তপন ইকান
না না, আলিয়া বিক্রি করতে না জুড়া?
জোড়া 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 300 টাকা
জোড়া জোড়া কত? 300। এদিকে আপনারা দেখুন আমরা মানে ফুটপাতের মধ্যে এদিকে জায়গা নাই। ও চলো চলো চলো। তো লাস্ট পার্ট নাই যদিও পুরা করিমগঞ্জ কলেজের সামনা পর্যন্ত এইভাবে লম্বা ভিড় আছে। এদিকে জুতা উতাও দেখতে পারবা। এটা কত মেলার জুতা? এটা মালিক কই? মালিক নাই নে? তো এখানে দেখুন বহুত সুন্দর সুন্দর জুতা আছে, একটু একটু দই নিলে জুতাগুলো পুরো সুন্দর সুন্দর হয়ে যাব। ওদিকে আমরা একটু চলি। প্রেসার কুকার বিক্রি হননি? কত আমার লাগছিল তো? কত? 200?
মাত্র। তুমি যেটা নেবে ওটার দাম
এটা বালানি মানে চলবো তো?
মোটামুটি চলে।
ওটা লইলেই না 100 টাকা দিয়া। এটা আমরা মুসলিম। আচ্ছা ঠিক আছে, একটু পরে দাম দর করতাম। দেখুন এখানে মানুষ তারা গরুও কিনা তাইছে। গরু কিতা কিনা তাইছে বাবা? নতুন চামড়া নি? ওই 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 ওই।
তোর কিতা কত করিয়া? 200 নাইটি। ওকে। এদিকে বাচ্চারার কাপড় এখানে দেখতে পারবা। এটা কত বাচ্চারার কাপড়?
হ্যাঁ?
কত?
এটা 250 টাকা।
250 টাকা না নি? চলো আমরা একটু যাই গিয়া ভিতর দিকে। এখানে একজনকে পাইছি আমরা, তানরে খুব চিনা চিনা লাগে, সুজনের মা মনে হয়। সুজন কই? সুজন কই? আমার লাগি কিছু কিনছো নি মা? আমার মায়ে আমার লাগি সব সময় কিনে, কিতা কিনছো দেখি? ওগু লইছো নি 50 টাকা দিয়া? ওগু আবার ভিডিও দেখাইরায় নি?
ওটা তোমার আর ওটা তার।
আমার আর সাজন নি, কি খুশি দেখো সাজন। আর কিছু দিতায় না নি মা? ও মা, ও মা, গেঞ্জি তো আমিও কিনতে পারলাম না, একটু দামি কিছু দিতায়। কিছু খাইতায় নি, খাইতায় নি? কিতা খাইতায়, কিতা খাইতায়? মিষ্টি খাইতায় নি? চলো, চলো, চলো। বাজার করতে করতে বাজারো আমার মারেও পাইলিছি। তুমি কি আর কিতা কিনছো? খালি আমার আর সাজন নি, আর কার লাগি? হ্যাঁ? ও, আর? ও, শক্তি আর পিঙ্কি। আমরা শ্যামসুন্দর, শ্যামসুন্দর সুইট মিষ্টি খাইবা? চলো। ভিডিও করতে করতে মারে পাইলিছি। মারে বললাম কিছু খাইতা নি, মারে না করছি না কিন্তু। যাও, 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 ভিতরে যাও। যাও। ডিসকাউন্ট আছে নি? কালকে পাইছিলাম না। এগু শেষ নি? শেষ হয়ে গেছে। চলো, চলো, মা, ভিতরে চলো। হ্যাঁ? না, না, ঢুকছো যখন খাইতে লাগবো, যাও। দাদা, দই দাও না আমারে। মা, দই খাইবায় নি? আচ্ছা, তিনটা দই দিলাও দাদা। চলো যা, মারে গিয়ে বওয়া। শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার, আমরা বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। আর তারা এখানে সব থেকে ইউনিক জিনিস হইছে গিয়া ভুজিয়া আর বুন্দিয়া দিয়া একটা জিনিস বানানি, ভুজিয়া আর বুন্দিয়া দিয়া প্লেট। খাওয়ানির সুযোগ পাইলিছি। মা, স্বাদ নি গো? খুশি নি তুমি? দেখি একটু মুখ দেখি, সোনা মুখ দেখি, দেখি। আচ্ছা, তুমি খালি গেঞ্জি দিলায়, আর একটু কিছু তো দিতা আসতা না নি? 100 টাকা দিয়ে দুইটা গেঞ্জি কিনছো, ওটা দিয়ে তো খুশি করে দিতা। আমার লস করাই দিছে, তাই 1.5 কেজি দই লই হলো দুইটা, আর আরেকটা কই? ওই যে আরেকটা, দুইটা ক্যারি ব্যাগে ঢুকাই দিও। তো আমরার খানি শেষ, শ্যামসুন্দরও খুব স্বাদ, আপনারাও ভিজিট করবা শ্যামসুন্দর সুইটস। না, না, তুমি তো গেঞ্জি দিলা, গেঞ্জি পরিয়া রাস্তাত ঘুরতাম নি? বিভিন্ন কাজে তো শার্ট পরতে লাগবো, একটা শার্ট দিবায় নি মা? আমা, ওই পড়ি যায়, পড়ি যায়। মা, গেঞ্জি একটা দিছইন, রাস্তাত কিতা গেঞ্জি পরি ঘুরতাম নি? নিয়ত একটা শার্ট তো দিতা না নি। চলো, তুমি যাইতে পারো, অখন শেষ নি তোমার? ডাইরেক্ট বাড়িত নি? ওই টুকটুক উঠে দে। তো মারে আমরা টুকটুকে উঠাইয়া দিলাই। ওই দেখো তো হেলমেট দেখো, কিতা বেতালা হেলমেট দেখো। বেতালা হেলমেট, তারা থামছে, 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 থামছে।
ও দেখুন করিমগঞ্জ শহরের মধ্যে খরগোশ ঘুরের, এই যে দেখুন এটা কিতা হেলমেট, এটা বেতলা হেলমেট। আর এটা দেখুন, এটার একটা খানও নামি গেছে রাস্তায়। আচ্ছা ঠিক আছে, ও যাও ও যাও, ভালো লাগে, যাও যাও, আস্তে চালাইও। তো খানি জানি শেষ, সেখানে ট্রাফিক জ্যামও লাগি গেছে, লম্বা লম্বা লাইন দেখতে পারবা। এদিকে আমরা পিপি জুয়েলারি তো দেখাবো, ডিসকাউন্ট আছে না কিছু? শাড়ি কত করিয়া শাড়ি? 200। কিতা শাড়ি? কিতা শাড়ি? সুতির শাড়ি 200। হ্যাঁ ভাই, আমরা পিপি জুয়েলারিতে আছি, এখানেও কিছু ডিসকাউন্ট কিছু চলে নি সোনা হীরাত? দাম বাড়ছে সোনার, কয়দিন আগে বেজান দাম বাড়ছে। বাজাও বাজাও, আবার বাজাও।
ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো।
ভালো আছেন? এদিকে আমরা একটু আইমেটিক অপটিক্যালও যাই গিয়া, চলো একটা চশমা কিনে নিব। তো আমরা আইমেটিক অপটিক্যালও আইছি, এখানেও কিতা ডিসকাউন্ট আছে না কিছু?
একদম সবসময়
মানে কিতা মানে চৈত্র স্পেশাল কিছু আছে না ডিসকাউন্ট?
স্পেশাল আমি সবসময় দেই,
ওকে, তোমার এখানে সানগ্লাস কত থেকে?
ফ্রেম গ্লাস সব কিছু দিয়ে দিই।
না না, এই সানগ্লাস যেগুলা
সানগ্লাস তো আছে 100, 150।
100 টাকা থেকে শুরু না নি? তো 100 টাকা থেকে আপনার সানগ্লাস পাইবা। একটা দেখাও না 100 টাকা কোনটা হইব। তো আপনার যদি সানগ্লাস লাগে, যে কোনো কিছু লাগে, 100 টাকা থেকে পাইবে। ইটা না রে ভাই, আমি যেটা লাগাইতে পারবো হলার মধ্যে। এই যে দেখুন 100 টাকায় সানগ্লাস পাইরা আইমেটিক অপটিক্যালে, এবং ব্র্যান্ডেডের মধ্যে তো ডিসকাউন্ট আছে না নি?
এই যে আছে, এই ব্র্যান্ডের মধ্যেও ডিসকাউন্ট আছে।
তো আমার একটা দিলাম, আমার যে চশমা আড়াই তো লাইছি, সব শেষ, আড়াই লাইছি নাইলে ভাঙ্গি লাইছি। এদিকেও দেখতে পারবা ছেলেরা মেয়েরার সবাই এখানে সানগ্লাস যে কোনো কিছু পাইবা। তাছাড়া হচ্ছে কি মানে এখানে ডাক্তারও বইন, ডাক্তার খেয়ে বইন এখানে?
ডাক্তার দুইজন, ডাক্তার তানভীর আহমেদ শিলচর মেডিকেল কলেজের, আর একজন হলো ডাক্তার সিটিএস আকে, তাই হলো করিমগঞ্জ সিভিলে।
ওকে,
তাই গুয়াহাটি মেডিকেল কলেজেই আসলা, এখন করিমগঞ্জ সিভিলে পোস্টিং হয়েছে। তাই রোজ দিন বই, আর তানভীর আহমেদ প্রত্যেক সপ্তাহে একদিন।
আচ্ছা, তোমার এখানে যদি কেউ চৌকর পাওয়ার টেস্ট করতে লাগে তো টাকা দিতে লাগে নি?
না, শুধু শুধু I testing পুরো ফ্রি আছে, মানে শুধু শুধু পাওয়ার টেস্টিং এর লেগে যেতে হবে।
ফ্রিতে হয়ে যায় না? চৌকর পাওয়ার টেস্ট। ওকে,
ডক্টর দেখাইলে তো ফিস যেটা ডক্টরের চার্জ ওটা লাগেই।
যেরকম ধরুন আপনার ব্লাড সুগার প্রেশার মাপতে গেলে আপনার কোনো জায়গা থেকে আপনার টাকা খরচ করে মাপতে লাগে, সেইভাবে চৌকর পাওয়ার মানে চৌকর পাওয়ার ঠিক আছে নি, এটা আপনি ফ্রিতে আইয়া চেক করাইতে পারবা আর পারবা আইমেটিক অপটিক্যাল সহচরের উল্টা দিকে। তো আপনারা ভিজিট করবা কিন্তু আইমেটিক মিস করবা না। এদিকে যাইতে যাইতে যে কোনো সময় আইন আর আপনার চোখের পাওয়ারটা টেস্ট হয়ে যায়। সাজনের লাগিয়েও একটা চশমা লই নিলাম। সাজনের একটু সবুজ আর বেগুনি কালারের লাগে, ওটা আমার নেই। তো চলো দেখিলেই কিলা লাগে। এই তো মানুষ লাগেনি, খারাপ নাই কিন্তু এটা নতুন স্টাইল। হ্যাঁ দেখি দেখি বাম্পার সুলেমান খান পুরা লইলা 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 হইব। ওখন চশমা বড়, ভবিষ্যতে মুখ বড় হইব আর কি, বিয়া হুয়া কর। অপটিক্যাল থাকিয়া অপটিক্যালের ফার্স্ট ফ্লোর থেকেও দেখুন বাজারের ভিউ, গৌরী হোটেল, সহচরী, শ্যামসুন্দর সুইটস এবং বীর দেখুন। আমি আর সাজনের দুইটা চশমা গিফট পাইছি আইমেটিক অপটিক্যালের পক্ষ থেকে। সাজন দেখাইতে লাগে, যা লাগা।
ওই দেখেন আমরা সমান সমান লাগাইছি। Thank you ভাই, thank you. নতুন বছরের শুভেচ্ছা।
Traders Hub, Traders Hub, Traders Hub. আপনি কি ইউটিউব সেমিনার, ট্রেনিং প্রোগ্রাম দেখতে দেখতে বিরক্ত হচ্ছেন, কিন্তু ট্রেডিংয়ে প্রফিট করতে পারছেন না? ট্রেডিং বিজনেস করে এবং ট্রেডিংয়ের মাধ্যমে আনলিমিটেড অর্থ উপার্জন করতে হলে যুক্ত হন ট্রেডার্স হাবের নূতন কোর্সে। কোর্সটি হচ্ছে ট্রেডিং বিজনেস গুরুকুল। এখানে থাকছে মানিব্যাক গ্যারান্টি সহ ক্যাপিটাল এবং স্টক মার্কেটের সরাসরি ক্লাসের মাধ্যমে দক্ষতা অর্জন করার সুবিধে। এই কোর্স শিখে 6 মাসের মধ্যেই স্টক মার্কেটে পেশাদারি দক্ষতা অর্জন করতে পারবেন। কোর্সটি retired person, housewife, students, businessman যে কেউ করতে পারবেন, যারা জীবনে আর্থিক পরিস্থিতি হতে মুক্ত হতে চান। যোগাযোগ করার ঠিকানা অম্বিকাপট্টি চৌরঙ্গি, হিতেশ বিশ্বাস road, Silchar. Phone number 8486423220।
আমরা রওনা দেই তো এদিকে তো অ্যাকচুয়ালি অভাব নাই, মানে যত দূর পর্যন্ত যাইমু খালি বিভিন্ন ধরনের আমরা, সরি, বিভিন্ন ধরনের আমরা ইয়ে দেখতে পারবো। ওখানে আর বাদ দিলাই আমরা একটু জিনিসপত্র বিশাল, ও বিশালের সামনে যাইতাম না নি? কিতা 200, কিতা 300? 200 টাকা শার্ট। আর 300 কিতা? 300? ওই যে দেখুন কত সুন্দর সুন্দর প্যান্ট আপনারা 300 টাকায় পাইরা। ইটা প্যান্ট কত? ইটা 300 না নি? ওকে, অনলি বিবেকানন্দ বস্ত্রালয়। ওকে, কত? 400 টাকা জিন্স
अच्छा वाला 400, 400 में कर।
এরা বাম্পার জিন্স তো।
400 में गिरा। और बहुत डिजाइन है, बहुत कलर है, देखो देखो।
400 টাকায় তখন জিন্স পাইরা। এখন আইসি বিশাল, বিশাল লিস্ট পাঠাইছে নি লুপায়? লম্বা একটা লিস্ট পাঠাইছে, এটার মধ্যে ডোরমেট, গ্লাস আর বহুত কিছু আছে, দেখলে কিতা কিতা নেওয়া যায়। এটি কয়টা জিনিস কেনা হয়ে গেছে এবং এটাই ম্যাক্সিমামও আমি আমার অফিসের কাজের লাগিয়া লইছি। তো ঘরের একটু রান্নাঘরের কিছু বাজার আছে, এইগুলো আমরা এখন সহচরি থেকে লই নিলাম। দেখতে পারবা কিতা কিতা লইছি, বিস্কুট, চা পাতা, ম্যাগি আরও কিতা কিতি। এখন আমরা বিলিং করতাম বিলিং কাউন্টারে। এখানে দেখুন পুরা বাজার হইতে গেলে মহিলাদের দখলে গেছে গিয়া। আর যখন শুনবা খালি 100 100 100। আমরা এখন বাড়ি যেলাম কি আমার বাজার উজার সব কিছু হয়ে গেছে। ঘরও আইছি আমরা, আর কিতা কিতা আনছি ওটা এখন আমরা দেখাই। চলো। ও দেখো সাজনে লইয়া লইয়া যাস, আমি লইয়া আইছি স্কুটি দিয়া। হয়ে গেছে নি? কে করছে? জ্ঞানী জ্ঞানী। ওই দেখুন জ্ঞানের ভান্ডার লুপা। এই এ হচ্ছে গিয়া লুপা, দেখাও, মুখ দেখাও, হাই হ্যালো কও। আচ্ছা, ইটা ই কেন কিতার লাগিয়া? যে একজনে আমরারে আজকে তারা ইয়া দিছইন, নিউরোলজি ইমার্জেন্সি, নিমেন্স মেহেরপুর। আর এখানে কাপলেট টুপলেট যেগুলো নতুন নতুন আইছে, এগুলো সেটিং করা হয়ে গেছে। আর লুপা তো প্রচণ্ড মাথা বেদনা মনে হয়, তাই কিতা হইছে মাথাত, কিতা হইছে? লুপা, একটু মুখ দেখাও, একটু মুখ দেখাও। তাই মুখ দেখায় না, তাই অ্যাকচুয়ালি মানে আমরার সুন্দরী অ্যাসিস্ট্যান্ট, নজর লাগি যাব। ওইটা হচ্ছে গিয়ে ফার্স্ট ইয়ার রেক আনছে, বাকিগুলা কই? বাকি ওই যে গাছগুলা কই, গাছ, গাছ, ওই দেখুন, সৌন্দর্য লাগিয়া এগুলাও আনছি আমরা। লুপা, ঠিক আছে নি? খুশি নি? খুশি নি? খুশি নি? কিচ্ছু তো কও। খুশি নাই? এখন আমরার সাজন বই গেছে, হে এখন এটা ফিটিং করবো। বেজান জিনিস এনে দিছে আজকে, কিন্তু সবগুলোই আর কি সব অফিসের কাজর লাগিয়ে আনছি। এবং এই যে জলের বোতলও দেখতে পারবা।